হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আচ্ছা দেখুন তো, চিনতে পারেন কিনা এই রোডটা বা এই রাস্তাটা বা এই জায়গাটা চিনতে পারেন কিনা? অনেকেই হয়তো এই জায়গাটা চিনবেন বা এই জায়গাটা দিয়েই বাড়িতে যাওয়া আসা করেন। আমিও ঠিক তাই। প্রচণ্ড গরমে পদ্মা সেতু পার হয়ে অনেক হাঁপিয়ে গিয়েছিলাম, তাই এই জায়গাতে একটু ছায়া ছিল, তাই দাঁড়িয়ে রেস্ট করছিলাম। আর ভিডিও তো আমাকে করতেই হবে। তো বাসায় এসে দেখলাম আমার গাছগুলো এরকম মলিন হয়ে গিয়েছে প্রচণ্ড গরমে। যদিও একজনকে চাবি দিয়ে গিয়েছিলাম গাছে পানি দেওয়ার জন্য, সে দিয়েছিল। যাই হোক, প্রথমেই আমার ঢুকে তাদের খোঁজখবর নিতে হয় এবং কোনো কাজকর্ম ছাড়াই তাদেরকে আগে একটু পানি দিয়ে দিলাম। যদিও এখন প্রচণ্ড রোদ, তারপরও পানি দিয়ে নিলাম। এরপর দেখলাম খালা চলে এসেছে, কারণ আমি বাসায় প্রায় সকাল সকালে চলে এসেছিলাম। তো খালাকে দিয়ে সব কিছু ক্লিন টিন করাই নিলাম, যেহেতু অনেকদিন বাসায় ছিলাম না। এরপর প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, তড়িঝড়ি করে রান্না করে ফেললাম মুরগির মাংস দিয়ে আলু দিয়ে। এটা আমার কাছে খুব পছন্দের, মুরগির মাংস আর আলু দিয়ে ভুনা করা। তো খেয়ে নিলাম। খাওয়ার পরে একটু দেখলাম এই গাছগুলোরও পানি শুকিয়ে গিয়েছে। আমি যাওয়ার আগে সবগুলো গাছে পানি দিয়ে গিয়েছিলাম, এগুলো যেহেতু রুমের মধ্যেই থাকে, ইনডোরে থাকে। তারপরে দেখলাম এরা বেশ কিছুটা পানি টেনে নিয়েছে, একদম নাই পর্যায়ে চলে। তাদের পানি টানি দিয়ে ঠিকঠাক করলাম। এরপর হচ্ছে গুছিয়ে রাখবো। এরপর দেখলাম আমার গ্লাসটাতে আসলে এই পাতাটা আমি ধুয়ে রেখেছিলাম, এটা যদিও আর্টিফিশিয়াল, অর্গানিক না, ময়লা হয়ে গিয়েছিলো তাই ধুয়ে রেখেছিলাম, কিন্তু ঈদের আগে আর লাগানোর সময় পাই নাই বা লাগানো হয় নাই। তো এটাকে আমি একটু সেট করে নিলাম। এরপর একটু রেস্ট করেছিলাম, বিকাল হয়ে গিয়েছে। বাইরে দেখলাম সবাই ছাদে উঠেছে, যেহেতু রোদ নাই আর বাইরে প্রচণ্ড বাতাস, প্রচণ্ড গরমে আসলে ঘরের মধ্যে থাকাই যায় না। অবশ্য বাইরেটা অনেক ঠান্ডা, আল্লাহর অনেক রহমত রয়েছে, অনেক বাতাস রয়েছে। আমার বাসাটা আবার চারদিক খোলামেলা হওয়াতে চারদিকে বাতাসে ভরপুর থাকে, এই জন্য একটু গরমটা কম ফিল করি। আর তারপরও আমার গরম একটু কমে ফিল হয়, আমার শীত অনেক বেশি। যাই হোক, কাজকর্ম করে একটু রেস্ট নিচ্ছিলাম আর বাইরেটা দেখছিলাম। এরপর হচ্ছে বিকালবেলা মন চাইলো একটু ফুচকা খাই, যেহেতু রোজা ছিল অনেকদিন, রোজার মধ্যে তো একদমই আমার ফুচকা টুচকা খাওয়া হয়নি। ছোলার ডালটা অর্থাৎ চটপটির ডালটা আমার ফ্রিজে ছিল, আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো ওটা আমার চোখে পড়লো, আমি চট করে বসিয়ে দিলাম সিদ্ধ আলু দিয়ে। বাসায় কিন্তু তেমন সালাদ টালাদও নেই, যেহেতু এসেছি বাজার করাও হয়নি, ঘরে যা ছিল ওটা দিয়ে খাওয়া। তো ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।